মঙ্গলবার লাভপুর ব্লকের জামনা গ্রাম পঞ্চায়েতের হাটকালুহা পীরতলায় শুরু হয়েছে আনখা বিবির মেলা। গত বত্রিশ বছর ধরে হয়ে আসছে এই মেলা। এই মেলায় ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের আগমন শুরু হয়েছে। আজ এই মেলা পরিদর্শনে আসেন লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা। বিধায়ক অভিজিৎ সিনহা মাজারে গিয়ে প্রণাম করেন। বীরভূমের রাজনীতিতে কখনো অনুব্রত মণ্ডল এবং কখনো কাজল শেখকে বিভিন্ন ধরনের উপহার তুলে দিচ্ছে এলাকার নেতাকর্মীরা। ঠিক সেই জায়গায় নতুন সংযোজন হলো লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহাকে তলোয়ার উপহার দিয়ে। তবে এই বিষয়ে লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা জানায় যে ধর্মীয় রীতি মেনেই উপহার দেওয়া হয়েছে। মেলা কমিটির পক্ষ থেকেও জানানো হয়, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে তারা এই তলোয়ার উপহার দেওয়া হয়েছে। বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী আব্দুল মান্নান, লাভপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি শোভন চৌধুরী সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
মেলাতে এসছেন, আজ মেলাতে এসছেন কেমন?
নিকেল নিকেল তো। হ্যাঁ, এটা আনোখা মায়ের মেলা। এটা দীর্ঘদিন ধরে আমি আসছি, আজকে প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর ধরে এখানে আসছি। তো আজকে আমরা সবাই এসেছিলাম, আমি মান্নান সাহেব, শোভনবাবু, আমরা সবাই এসেছিলাম। এটা হিন্দু ধর্মের একটা ঐক্যের, এবং আপনারা লাভপুর বিধানসভা দেখতে পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী এটা চান যে ধর্ম নিয়ে যে উৎসব সবার, তাই দেখতে পাচ্ছেন তো একদিকে মা ফুলধরা মেলা চলছে, এক একদিকে মা আনোখা বিবি মেলা চলছে, এবং হিন্দু মুসলিম সবাই এখানে। দেখুন মা আনোখা বিবি মেলাতে হরিনাম সংকীর্তন হচ্ছে এবং এখানে সুন্দর পালা কীর্তন হচ্ছে, আবার এই মঞ্চেই ফকিরি গান হবে। তো এই এই নিয়েই আমাদের বাংলা সংস্কৃতি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যে আদর্শ, সেটাকেই আমরা চাইছি যাতে বজায় থাকে।
আজকে মেলা কমিটির পক্ষ থেকে আপনাকে তরোয়াল উপহার দেওয়া হলো, যেখানে প্রত্যেক
এটা এখানে পাগড়ি এবং তরোয়াল এখানকার একটা ধর্মীয় নীতি, এটাকে আপনারা অন্যভাবে নেবেন না। এখানে মা আনোখা বিবির যে মেলা, এখানে পাগড়ি এবং তরোয়াল একটা ধর্মীয় রীতি মেনে তারা আমাকে দিলেন, এবং এটা অন্য কোনো না, এটা নিকেল করা সামান্য একটা অ্যালুমিনিয়ামের তরোয়াল।
এই মেলা উপলক্ষে আজকে আপনাদের মেলা কমিটির পক্ষ থেকে আপনাদের বিধায়ককে তলোয়ার দিতে উপহার দেখা গেল, কেন, কি কারণ হঠাৎ তলোয়ার কেন?
দাদা তো বলেই গেলেন, এটা সমস্ত ধর্মীয় মানে ধর্মীয়ভাবে এটা দেওয়া হয়েছে। ধর আপনারা তরোয়ালটার মধ্যে দেখলে দেখতে পাবেন পুরো মানে অ্যালুমিনিয়ামের একটা তরোয়াল, যেখানে আরবি অক্ষরে বিভিন্ন শব্দ লেখা আছে, যেটা আপনারা হয়তো বুঝবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এইসব মানে আরবি শব্দ লেখা আছে। তো সেই আরবি শব্দের এটা আমরা দাদারা তুলে দিলাম, একটা সম্প্রীতির একটা বন্ধন। এবং একটা দেখলেন একটা মানে মুসলিমদের একটা পাগড়ি, সেটাও দাদাকে দিয়ে আমরা বরণ করে নিলাম আর কি। অতএব এটা সম্পূর্ণ আমাদের আন্তরিক এবং ধর্মীয়ভাবে এটা মানে করা হলো।
ভাবে উপহারটা দেওয়া হয়েছে।
সম্প্রীতি সম্প্রীতির বন্ধনটাকে আরো গুঁড়োটা করার জন্য, আরো বেশি মানে নিবিড় করার জন্য।
কি কি ধাতু, কিসের এটা?
তরোয়ারটা কিসের?
কোনটা?
তরোয়ারটা যেটা দিলেন
অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম কাঠের বাট, অ্যালুমিনিয়াম, ওগুলো আপনি মেলা, আমাদের মেলাতেই বিক্রি হচ্ছে, মেলাতেই কেনা, মেলাতে মেলাতেই বিক্রি হচ্ছে। মেলাতে বিভিন্ন দোকানে যেখানে আপনাদের বিভিন্ন ওই ছুরি বটি, তারপরে হাতা, এসব খাতা খুন্তি বিক্রি হচ্ছে, সেখানে এগুলো বিক্রি হচ্ছে, কাঁসা জিনিস বিক্রি হচ্ছে, সেখান থেকে কেনা। সেখানে দেখে সেখানে দেখে আমরা প্রলুব্ধ হলাম যে হ্যাঁ, এটা একটা নতুন জিনিস, এটা দেওয়া যাক। আমাদের তার ক্ষমতা নেই অন্য কিছু দেওয়ার, আমাদের আমাদের মানে আন্তরিকতা আছে, আমাদের আবেগ আছে, সে আবেগটাকে দিয়ে আমরা বরণ করে নিলাম।
হঠাৎ তরোয়াল, আরো তো কিছু ছিল কিছু, হঠাৎ তরোয়াল কি উদ্যোগ?
তোরল হচ্ছে শৌর্যের প্রতীক। আমরা শৌর্যতা দেখালাম, দাদা যে শৌর্যতা দেখিয়ে আমাদের এই এখানে উন্নয়ন করে যাচ্ছেন, সেই উন্নয়নটাকে আরো বেশি প্রলুব্ধ করার জন্য, উজ্জীবিত করার জন্য এবং সজীব করার জন্য এটাকে আমরা দিলাম।